হযরত আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডের তদন্ত প্রতিবেদন এ মাসের মাঝামাঝি প্রকাশ হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র সচিব। তদন্ত কমিটির মেয়াদ ৩০ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। অতি গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন দুর্যোগ উপদেষ্টা। সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে এসব তথ্য জানানো হয়।
১৮ অক্টোবর শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে বড় অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীর জন্য আমদানি করা ৬০টি অস্ত্র চুরির অভিযোগে ২৮ অক্টোবর থানায় জিডি করেছে বিমান কর্তৃপক্ষ। বুধবার আন্তঃমন্ত্রণালয় দুর্যোগ ব্যবস্থাপনা সমন্বয় কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। ৫ নভেম্বর প্রতিবেদন দেওয়ার কথা থাকলেও তা দিতে পারেনি তদন্ত কমিটি। তাই কমিটির মেয়াদ ৩০ নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভাপতি জানান, অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে এমন অগ্নিকাণ্ড রোধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
যে সমস্ত মন্ত্রণালয়ের অধীনে এই ধরনের কেপিআইগুলো আছে, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই কেপিআইগুলো ভিজিট করেছে। তারা সেখানে যে সমস্ত নিরাপত্তা ঘাটতি আছে, নানা রকমের নিরাপত্তা ঘাটতি আছে, সবটাই খতিয়ে দেখছে এবং সেই ধরনের উদ্যোগগুলো গ্রহণ করেছে।
অগ্নিকাণ্ডের সময় খোয়া যাওয়া অস্ত্র প্রসঙ্গে স্বরাষ্ট্র সচিব বলেন, অস্ত্র চুরি হয়েছে কিনা তা নিশ্চিত করে বলা যাবে না।
না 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 না, পাগল পাগল এর মধ্যে প্রচণ্ড হিটে বের হয়ে গেছে। এখন ওখান থেকে যেগুলো জিনিস হয়, স্যাম্পলগুলো অনেক সময় তারা রিলিজ করে দেয়, সেগুলো তার মধ্যে কতটুকু কাস্টম রিলিজ করেছে, এবং এরা বাই নেম এখন আমাদের কাছে চলে আসতেছে যে আপনারা সার্টিফিকেট দেন যে ফায়ার হয়েছিল, এই জন্য নির্দিষ্ট অথরিটি আছে। ফলে এটা ঠিক এক্স্যাক্টলি নিশ্চিত করে বলা যাবে না যে এই জিনিসগুলো হয়েছে।
কমিটির প্রধান স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেন, বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের বিষয়ে তুরস্কে পাঠানো ফরেনসিক রিপোর্ট পাওয়ার পর নভেম্বরের মাঝামাঝি পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ হবে।
আমরা যেটুকু জানি যে অনেকগুলো ফার্মের থেকে, যেমন ধরেন আপনার যে মানে কমপ্লিকেটেড, ওখানে যে মালামাল কে ছিল এই লিস্টটা পুরোটা আমাদের জোগাড় করতে হয়েছে।
Hasif Mahmud Shah, Independent News, Dhaka.